নৌকার উপরে যারা ব্যক্তি স্বার্থে নৌকারে ব্যবহার করে, এই ধরনের খাওয়ারে বিদায় করে দিব আমি নৌকার থেকে। আর খাওয়া বিদায় করে আমি নৌকা জননেত্রী শেখ হাসিনার হাতে নিয়ে দিতাম চাই, দিয়া কইতাম চাই নেত্রী, নৌকা যেভাবে আছেন পরিষ্কার করে আমি নৌকা দিছি, আপনি এখন আমারে বরাদ্দ দেন, আমি মাধবপুর চুনারুঘাটের উন্নয়নের ইতিহাস আমি বদলাই দিতাম চাই নেত্রী। আমি আপনার কাছে দোয়া চাই, আমি এতিম ছেলে, আমার বাপ নাই, আপনারা যেভাবে আমারে শক্তিশালী করছেন, এটা এটা বাংলাদেশের মাটিতে এইরকম খুব কম যে এইরকম একটা ব্যক্তিরে আপনারা খালি ভালোবাসা দিয়া, আমি যাদের বিরুদ্ধে লড়তাছি আপনারা জানেন এরা খেরা, এরা দিনে রাইতে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে মানুষে বিভিন্ন আজে বাজে কথা কইয়া, আপনি চিন্তা করে দেখুন যে এরা এমন দল করতেছে, এমন জন লোক মিলিত হয়েছে, এরা মিটিং করে আমারে কয় আমি যার সন্তান, এই ধরনের প্রোগ্রাম এরা করে। আমি কোন সময় কেউ রে আমি জানি না, আমি কোনো কেউ ইজ্জত কোনোদিন নষ্ট করছি না। আমি আমার চৌচল্লিশ বছরের জীবনে আপনারা হাতে আমি মানুষ হয়েছি, আপনারা আমারে কেউ আমার বাপরে কেউ আমারে বিভিন্ন ভাবে সাহায্য করে আজকে ব্যারিস্টার বানাইছেন। আমি দক্ষিণাচরণে পড়ালেখা করে বড় হয়েছি, এই বিসি স্কুলের মাঠও বড় হয়েছি, আপনারা আমারে দেখছেন। আমি যদি জীবনে কেউ কোনদিন কারো হক নষ্ট করে থাকি আপনারা কইতে পারেন, আমি মরার আগে আপনার কাছে মাপ চাইতাম চাইতেছি। আমার জীবনে জানা মতে আমি কেউ হক নষ্ট করছি না, চৌচল্লিশ বছর বয়স হয়েছে আমার। আমি আপনার কাছে ইগল মার্কা নিয়ে দাঁড়াইছি, আমি জীবনে দাঁড়াইলাম না নে, যদি জননেত্রী শেখ হাসিনা আমার অনুমতি না দিতা। আর আজকে আমি দাঁড়াইছি দেখে আপনারা ভোটারদের দাম বাড়ছে না, যে কোনো দাম হইতে আসলো না। আপনারা আপনারা কেউ জিগাইল না, এরা এখনো চায়, এখনো এরা কয় রাজনীতি বেলে কয়, এরার এখনো এরার ভোটারের প্রতি কোনো বিশ্বাস নাই, এরার বিশ্বাস হলো অন্ধকারের দিকে। আমি আপনারা কই, যদি আমারে বানাই, আমারে যদি সাত তারিখ ইগল মার্কায় নির্বাচিত করুন, কথা দিয়া যাইতেছি প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে ছোট করে হইলো একটা মাঠ আমি বানাইবো আগে আমার বাচ্চাদের জন্য। এবং সরকারি ভাবে ছোটবেলায় আমরা দেখতাম ইয়নের কাছ থেকে আমরা বল পাইতাম, এবার মনে হয় এই পনেরো বছর ধরে কোনোদিন ইয়নের কাছ থেকে কেউ বল পাইছে কিনা আমার জানা নাই। আমি যদি এমপি হই, কথা দিতেছি চুনারুঘাটের সবগুলা মাঠের মধ্যে সব সময় সরকারি ভাবে বল এবং ক্রিকেট ব্যাট আমরা সব সময় সরবরাহ করবো। আমি পঞ্চাশ হাজার ফলের গাছ লাগাইবো, এই পঞ্চাশ লাখ ফলের গাছ লাগাইয়া এবার জানেন আপনারা সাতত্রিশ হাজার আমের চারা লাগাইছি আমি চুনারুঘাটের বিভিন্ন জায়গায়, আপনারা জানেন, পাইছেন আপনারা। ফলের গাছ লাগাইয়া এই ফল যখন ধরবো, এই আশেপাশের এলাকার ব্রাহ্মণবাড়িয়া এবং হবিগঞ্জের ফাঁকি সবাই নিব চুনারুঘাট।
আমি কথা দিছি, নারী, শিশু এবং মাইনরিটি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছেন তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবো। আমি মহিলাদের বিষয়ে কথা দিছি যে মহিলাদেরকে অন্য মানুষ তো দূরের কথা, নিজের জামাইও যদি অন্যায়ভাবে যদি তারা মারামারি করেন তাহলে এটাও আমি আমি এমপি সাহেব তাদের বাড়িতে গিয়ে বিচারের ব্যবস্থা করবো। আমি আপনারা কই, আমি আপনারা সন্তান, আমি আতুল ল্যাংড়া যাই হই, আমি আপনার সন্তান। আমি কথা দিয়ে যাইতেছি, আমি কোনোদিন এমপি সাহেব বা মন্ত্রী সাহেব হইতাম না, আমি সারা জীবন আপনাদের সুমন ভাই হিসাবে থেকে যাইব। আমি আপনাদের কথা বলি, আপনারা উনয় বারো বছর দশ বছর এইভাবে আমরা ভোট দেওয়া গেছে। আমি কিন্তু নৌকার বিরুদ্ধে না, আমি নৌকার মাঝির বিরুদ্ধে। নৌকা ইগল, আমার মার্কা ইগল, ইগলে কোনোদিন নৌকা ডুবাইতে পারে না, নৌকা ডুবাই একমাত্র নৌকার মাঝির কারণে। আমি খালি একটা কাম করে দিয়ে যাইব, আমি ইগল ইগল হইয়া আকাশ থেকে নামিয়া নৌকার উপরে যারা ব্যক্তি স্বার্থে নৌকারে ব্যবহার করে এই ধরনের খাওয়ারে বিদায় করে দিব আমি নৌকার থেকে। আর খাওয়া বিদায় করে আমি নৌকা জননেত্রী শেখ হাসিনার হাতে নিয়ে দিতাম চাই, দিয়া কইতাম চাই নেত্রী, নৌকা যেভাবে আছেন পরিষ্কার করে আমি নৌকা দিছি, আপনি এখন আমারে বরাদ্দ দেন, আমি মাধবপুর চুনারুঘাটের উন্নয়নের ইতিহাস আমি বদলাই দিতাম চাই নেত্রী। আমি আপনার কাছে দোয়া চাই, আমি এতিম ছেলে, আমার বাপ নাই, আপনারা যেভাবে আমারে শক্তিশালী করছেন, এটা এটা বাংলাদেশের মাটিতে এইরকম খুব কম যে এইরকম একটা ব্যক্তিরে আপনারা খালি ভালোবাসা দিয়া, আমি যাদের বিরুদ্ধে লড়তাছি আপনারা জানেন এরা কেনা, এরা দিনে রাইতে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে মানুষে বিভিন্ন আজে বাজে কথা কইয়া, আপনি চিন্তা করে দেখুন যে এরা এমন দল করতেছে, এমন জন লোক মিলিত হয়েছে, এরা মিটিং করে আমারে কয় আমি যারও সন্তান, এই ধরনের প্রোগ্রাম এরা করে। আমি কোন সময় কেউ আমি জানি না, আমি কোনো কেউ ইজ্জত কোনোদিন নষ্ট করছি না, বরং আমারে যারা ক্ষতিগ্রস্ত করছে তারারে আমি মাফ করে দিছি। কইছে আমার মা এই গাই দিছ পুত্রে, খের উপকার করতে না পারো কিন্তু খের ক্ষতি কোনোদিন হইল না। আমি আপনারা ব্যারিস্টার সুমন হিসাবে, আপনারা এমপি বাদ হইতেন, ব্যারিস্টার সুমন হিসাবে সারা বাংলাদেশে আমারে যে চিনে, এতে আপনারা গর্বিত হইছেন কিনা আপনারা কইছেন। আপনারা বাংলাদেশের কোন জায়গা কই গিয়া ব্যারিস্টার সুমনের নাম কইলে আপনারা আদর করতেন, আমার একটা জায়গা দেখেন বাংলাদেশের। আমি যেহেতু ব্যারিস্টার সুমন হিসাবে মানুষের জিগায় তোমার বাড়ি কই, আমি কই আমার বাড়ি চুনারুঘাট। আপনারা ফেসবুকে দেখছেন সবসময় আমি চুনারুঘাট কইছি, চুনারুঘাটে এখন বাংলাদেশের বেশিরভাগ মানুষের চিনে। শুনুন, ব্যারিস্টার সুমনের কারণে যদি চুনারুঘাটে মানুষের চিনতে পারে, যদি আপনারা আমার এমপি বানায়, ব্যারিস্টার সুমন যদি এমপি হয়, তাহলে মনে রাখবেন পাঁচশো টাকা ভাড়া দিয়ে আইয়া যখন লাগবো মাধবপুর চুনারুঘাটে যে কি উন্নয়ন হয়েছে।
আমি প্রবাসী যারা আছেন, যারা প্রবাসে যাইতে চান তাদের জন্য আমি ট্রেনিং এর ব্যবস্থা করব। এবং আমার কোন প্রবাসে যাইতে চায়, বিদেশে যাইতে চায়, এরকম কোন মানুষের টাকা যদি মাইরা দেন, এটা যদি বাংলাদেশের এক কোনাতেও হয়, আঙ্গুল দিয়ে হাত বার বার করে এই টাকা তুলে নিব, যদি আমার এলাকার মানুষের টাকা হয়। এটা আমরা কেউ টাকা মারতাম না, আমরা টাকা কেউ মারতে দিতাম না। আর আমি একটা জিনিস করব, সারাটা জীবন গেল খালি হাত দেখাইয়া দেখাইয়া রাজনীতি গেছে, সারা জীবন দেখাইছে মজা মারে মজা ভাই, আর আমরা খালি বৈঠা ভাই, মজা মারে অমুক ভাই তমুক ভাই, আর আমরা চুনারুঘাট বাসে খালি বৈঠা পাইছি বৈঠা পাইছি। এবার আর হইতো না, এবার আর হইতো না মনে হয়। এবার এবার আমি এই পনেরো দিন মাঠে থাকার কারণে আপনারা যে পরিমাণ আদর সমাদর ইজ্জত পাইছেন, গত দশ বছরে এইরকম ইজ্জত আপনারা পাইছেন না। আর আমি দশ পনেরো দিনে অত ইজ্জত যদি বাড়াইতাম পারি, তাহলে বুঝবেন আমি পাঁচ বছর থাকলে আপনার দামটা কোন জায়গা দিয়ে বসবো। আমি যাইবিগা রানী গাঁও হাজার হাজার মানুষ আমার জন্য ওয়েট করতেছে। আমি আপনার কাছে একটা জিনিস চাই, আগামী সাত তারিখ আপনারা সাতটা ঘন্টা যদি আমার খালি দিন, আমি আগামী পাঁচ বছর আপনাদের হক হালালের পাহারাদার হিসাবে আমি কাজ করব। এখন আপনারা হাত তুললে কথা দিন, সাত তারিখ আপনারা গিয়ে ভোটটা তুলে যাবেন না। আপনারা ভোট সেন্টারও, আপনারা খালি ভোট সেন্টারে যাইবা, বাকিটা এরা কয় না রে, এরা কয় না রে, আঞ্জার পরে নিবে গিয়া। আপনারা যে ভালোবাসা আমি চোখে মুখে দেখতেছি, এরা নি সকালবেলা বলতে ঠিক পারে, আপনারা ভালো করে দেখুন আপনারা। আমি আবারও আপনার কাছে দোয়া চাইয়া শুনুন, আমি আজকে গান দিয়া, আমি গান দিয়ে আজকে এই জায়গা পর্যন্ত আইছি।